আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে একটা নতুন ভিডিও চলে আসছি, সেটা হচ্ছে আজকে দেখাবো কলা যখন মুসা বাড়াবে, কলার যখন মুসা বাড়াবে বা মুসা বাড়ার লক্ষণ কি, কিভাবে বুঝবো মুসা বেরোবে, সেগুলো বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ। সাথে থাকবেন এবং পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। এটা হচ্ছে কেরাটে ওষুধ, সিনজেন্টা কোম্পানির। এটা অবশ্য আমার কলা গাছে দেবো আজকে। 15 দিন পর পর আমার কলার গাছে অবশ্য ওষুধ দিতে হয়। আর আজকে যেটা দেব, এই একটা নইন, এটা অবশ্য আমরা নিয়মিত দেই গাছে। এই সে কলা বাগান, এইভাবে কলা বাগান করলে আমার এই 2 লিটার বোতলে অবশ্য এতগুলো লাগে না। আর যেহেতু এগুলো মুসা বাড়ে নাই, আমি আজকে যেগুলো দেবো সেগুলো হচ্ছে যেগুলো মুসা বাড়াচ্ছে সেগুলোকে অবশ্য স্প্রে করব। এই হচ্ছে আমার কলা গাছে অবশ্য কলা, আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু মুসা দেখতে পারবো না, তারপরেও একটু একটু দেখা যায়। দূরে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, গেছে। এটার পাশাপাশি এই গাছটা অবশ্য 15 থেকে 12 ফিট হবে উচ্চতা হাইট। এই গাছটা অবশ্য মুসা বেরোবে শীঘ্রই, আমরা দেখতে পাবো। যদি সারা বছর এইভাবে ধরে থাক, হ্যাঁ, দেখে অবশ্য মুগ্ধ, মন ভরে দেয়। আর এই যে কলার মুসা অবশ্য বাড়াইছে, মুসা বাড়াইছে, এটার অবশ্য ওষুধ প্রয়োগ করব। ওষুধটাকে অবশ্য ভালো করে ঝাঁকিয়ে নেবেন।
একটা যেহেতু কাছে কলা, এইভাবে স্প্রে করে দিবেন, তাহলে পোকামাকড় আটকবে না। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। 10টা কাঁদি অলরেডি বাড়াইছে, দেখতে পাচ্ছেন। এটার অবশ্য গাছের গ্রোথ, আর দ্বিতীয় কথা হচ্ছে যে সার প্রয়োগ করা হয়েছে। আমরা এই চ্যানেলে অবশ্য দেওয়া আছে ভিডিওগুলো, দেখতে পারবেন কি কি সার ইউজ করা হয়েছে সেটা অবশ্য দেখতে পারবেন। আর এটার কাঁদি বাড়াইছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কাঁদি বাড়াইছে, আরো পাঁচটা বাড়াবে। এই জিনান জাতের কলাগুলো সাধারণত 10 কাঁদি হয়। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, পরিপক্ক হওয়ার পথে, মানে পরিপক্ক হয় নাই, বিশাল একটা কাঁদি, একবারে মাজা বরাবর। আল্লাহ পাক দিছে আমাক, আপনাদের দোয়া। আমার এই পেয়ারা গাছটা অবশ্য, পেয়ারা গাছটায় ওষুধ দিতে হয়, ওষুধ ছাড়া কোনো ফসলই হয় না। পিছো অল টাইম আসরের আজান শুরু হয়ে গেছে। এটা আমার পেয়ারা গাছে দিলাম। অবশ্য পরিপক্ক হওয়ার পথে, কারণ একসাথে আমার তিনটা ফানা অবশ্য বাড়াইছে, তিনটা কলার পীর বাড়াইছে, তিনটা কলা গাছ থেকে তিনটা কাঁদি যেগুলো কাঁদি বলা হয়, ছোটগুলো যেটা ঝুঁকি বলে গ্রামের ভাষায়, আমাদের উত্তরবঙ্গের ভাষায় ঝুঁকি বলা হয়, আর আমরা শহর অঞ্চলে কাঁদি বলি। তিনটা গাছে কলা অবশ্য একই সাইজের হয়েছে, একসাথে যেহেতু হয়েছে এই জন্য। আর এই যে এই কলাটা দেখা যায়, দেখা তো, এটা অবশ্য ওষুধ দেবো। দেখেন কলার গাছের গ্রোথ দেখেন, গাছের গোড়ায় অবশ্য সার দেওয়া হয়েছে, ভিডিওতে আমরা দেখানো হয়েছে। ও বাড়ার সময় অনেক ছোট আকারে দেখা গেছে, এখন ও বিশাল আকারে দাঁড়াইছে। যখন এই ওষুধগুলো দেবেন অবশ্যই সাবধানের সাথে দিবেন। যে কোন গাছের এই কলাটা, তারপরও এই কলাটা তারপরও পোকার আক্রমণ করছে। এইটা অবশ্য আমরা শীঘ্রই মুসা দেখতে পাবো। এসে লটকন গাছ, গাছে দেখছেন তার কতগুলো অবশ্য ডগা বাড়াইছে। হয়তোবা আমরা শীঘ্রই দেখতে পাবো। চলে ওই যে মুসা বাড়াইছে, হয়তোবা 10-15 দিনের মধ্যে আমরা দেখতে পারবো মুসা। এটার লক্ষণ বোঝা যাচ্ছে। কলা গাছ গাড়লে অবশ্য বড় মেশিন দিয়ে করা যায়, অনেকগুলা কলার কাঁদি পাওয়া যায়। আর আমি করছি ঘরোয়াভাবে, এখনো বাগানভাবে পরিপূর্ণ করতে পারিনি। একটা বাগান করছি, সেটা হচ্ছে 100 গাছ, সেই গাছটা এখনো মুসা চলে আসে নাই। কিছু গাছে মুসা চলে আসে এবং সেটা দেখাবো ইনশাল্লাহ। মুসা প্রথমে স্টার্টিংয়ে বাড়াবে, তারপর মুসা থাকবে না, একাই ফিনিশ হয়ে যাবে।
খাওয়া কলা গাছ, এটা কাঁচা কলা বলা হয়। এখনো মুসা আসে নাই, হয়তোবা আমরা শীঘ্রই মাসখানেকের মধ্যে দেখতে পারবো, মাসখানেক লাগবে মনে হয়। এখানে আছে 5টা গাছ, শুধু তরকারি খাওয়ার জন্য রাখছি। আর এটা হচ্ছে আমার সেই কলা বাগান, এটা হচ্ছে ঘরোয়াভাবে হয়েছে, একসাথে 100 গাছ আছে। তো এই গাছগুলো অবশ্য পরিপূর্ণভাবে সবগুলোই একসাথে হবে, হয়তোবা একটু আপ ডাউন আগপাস হইতে পারে। তো নিচে ঘাস রয়েছে, অবশ্য আমার গরু আছে, গরুকে ঘাস খাবো, এই জন্য ঘাসটা রাখা হয়েছে। আর যখন এই মুসা চলে আসবে অবশ্য ঘাস থাকবে না, একবারে পরিষ্কার করে ফেলবো। এই যে একটা আছে, এই গাছটা অবশ্য আগের গাড়া ছিল আমার বাগান করার আগে, সেই গাছটা অবশ্য দেখতে পাচ্ছেন কলা। এই কলাটা হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখাচ্ছে, সব আল্লাহ পাকের ইচ্ছা, ভালো হয়েছে। কালো দাগ হয় নাই, কালো দাগ হওয়ার সুযোগ দেই নাই এই কলাটা, এই জন্য হইতে পারে নাই, হওয়ার সুযোগ দেয় নাই। সব আল্লাহ পাকের ইচ্ছা। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো অবশ্য কেটে দেওয়া লাগবে মনে হয় যত সম্ভব, এত ওষুধ প্রয়োগ করা হয় তারপরও এগুলার গ্রোথে বৃদ্ধি হচ্ছে না, ভালো হচ্ছে না, রেজাল্ট আসতেছে না। এই একটা গাছ, আর একটা আছে এই পাশে, এটা অবশ্য কেটে দিছিলাম, এই গাছটা কেটে দিছিলাম, আবারও একই অবস্থা। মানে এটাকে পুরা গাছটাকে তুলতে হবে, তুলে ফেল দিতে হবে, ফেলে নতুন গাছতে হবে। এটা একটা ভাইরাস অ্যাটাক হয়েছে। এই যে চারা হয়েছে, চারাগুলো একই অবস্থা, একই অবস্থা। এই একটা, আমার ওখানে একটা, দুইটা, আরও এখানে আছে তিনটা। এই গাছগুলো অবশ্য শীঘ্রই কেটে ফেলে দিতে হবে, নতুন করে অবশ্য চারা কাটতে হবে। এই যে একই অবস্থা, একই সাইজের গাছ দেখতে পাচ্ছেন কত বড় বিশাল একটা গাছ হয়েছে। আর এই গাছগুলো এখনো যত সম্ভব ভাইরাস অ্যাটাক করছে। এগুলো এত ওষুধ দেওয়ার পরও রেজাল্ট ভালো হচ্ছে না। এই দেখতে পাচ্ছেন কত বড় গাছ, আর এই একটা, উনি একটা, দুইটা, উনি একটা, তিনটা, আর একটা আছে।
এই একটা আছে চারটে, এটা অবশ্য কেটে ফেলছি, এটা একটা চারা হয়েছে, কেটে ফেলার পর চারাটা হয়েছে। তো এইরকম যদি গাছ আপনারা দেখেন তো অবশ্য না রাখাই ভালো। তার কারণ এই গাছটা যখন মুছা চলে আসবে, হারভেস্ট হয়ে চলে আসবে, তখন এটা বেরোবে, এটা ভালো রেজাল্ট আসবে না, খাবার খাদ্য পাবে না। যেহেতু দেখেন আলো বাতাস সব ঢেকে নিছে না, চারা এখনও বয়স কম। এগুলা করতে হয় একসাথে, এক লেভেলে এক বয়সে করতে হয়। যেমন এই সারির মধ্যে চারটে গাছ এক সমান আছে, এই সারির মধ্যে তিনটে গাছ এক সমান আছে, এই সারির মধ্যে তিনটে গাছ এক সমান আছে। তো এক সমান গাছ করতে গেলে চারা এক সমান গাঁথতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এক সমান করতে গেলে অবশ্যই ফলটা আমরা এক সমান পেতে পারবো। এক সাইজ এক সময় কলাটা পেলে অবশ্য বেশি একটা দামে একটা বিক্রি করা যাবে। আর যদি আগ পাশ হয় কলা ভালো সুবিধা হবে না। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।